নিয়মিত রাত্রে vigora 100 বা ভিগোরেক্স 100 খেয়ে মিলন করছেন? এবার সাবধান হন, কারণ এর সাইড এফেক্টগুলি জানলে আপনি আর খাবেন না এই ওষুধটি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ফ্রেন্ড, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তাদের জন্য যারা বিবাহিত পুরুষ, তাদের জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, জানতে পারবে এই ট্যাবলেটের কাজ ও ক্ষতিকর দিকগুলি কি কি এবং কোন অসুখ থাকলে এই ট্যাবলেট খেতে পারবে না। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। Vigora 100-এ কম্পোজিশন হলো সিলডোনাফিল 100। এর দাম বাজারে আপনি একটি ট্যাবলেট vigora 100-এর একটি ট্যাবলেট 10 টাকাতেই পেয়ে যাবেন। vigora 100 হলো পুরুষের বিশেষ মুহূর্তে ব্যবহার হওয়া একটি ট্যাবলেট। এটি পুরুষের যৌন কর্মহীনতার চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। এই সিলডোনাফিল বা vigora 100-এর কাজ হলো শরীরের রক্ত সরবরাহ বাড়িয়ে দেওয়া, যা লিঙ্গকে শক্ত করতে সাহায্য করে। আধুনিক জীবনযাত্রায় যৌন সুখে অক্ষম পুরুষরা এই vigora 100 ব্যবহার করে ভালো ফলাফল পাচ্ছেন। যুব সমাজ এই ট্যাবলেটের উপর অ্যাডিক্টেড হয়ে যাচ্ছেন, ফলে তারা এটা ছাড়তে চাইলেও ছাড়তে পারছেন না। তারা মনে করছে এটা ব্যবহার ছাড়া স্ত্রীদের যৌন সুখ দেওয়া একেবারেই অসম্ভব। ফলে দিন দিন এর প্রতি আরও আসক্তি বাড়ছে, কিন্তু তারা জানার চেষ্টা পর্যন্ত করছে না এটা খেয়ে আমরা কি ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছি। তো বন্ধুরা, চলো এবার জেনে নেওয়া যাক এই ট্যাবলেট খেয়ে কি সাইড এফেক্ট দেখা দেয়। 1. এই ওষুধটি হৃদরোগীদের খাওয়ালে ভালো ফলাফল পাওয়া যায় না। 2. অতিরিক্ত পরিমাণ এই ওষুধ খেলে হার্ট ফেলিওর, হার্ট স্ট্রোক এবং মস্তিষ্কে রক্তক্ষরণ এই সমস্যাগুলি দেখা দেয়। 3. দৃষ্টিশক্তি কমে যেতে পারে এই ট্যাবলেট সেবনের ফলে। 4. বুকে ব্যথা বা কাঁধে ব্যথা হতে পারে। 5. ইরেকশনের সময় ব্যথা অনুভব করতে পারেন। 6. শ্বাসকষ্ট হতে পারে। 7. বাহু, হাত, পা ফুলে যেতে পারে। 8. শ্রবণ শক্তি কমে যেতে পারে এবং কানে বিভিন্ন শব্দ আসতে পারে।
9, মাথা ঘোরা সমস্যাটি হতে পারে। এবার জেনে নেওয়া যাক কোন অসুখ থাকলে এই ওষুধটি খাওয়া যাবে না। 1, আপনি যদি ফুসফুসের ধমনী রোগের চিকিৎসা করেন তাহলে এই ওষুধটি খাওয়া যাবে না। 2, আপনি যদি নাইট্রেট গ্রহণ করেন তাহলে এই ওষুধটি খাবেন না। 3, যদি আপনার পেটের আলসার থাকে তবে এই ওষুধটি খাবেন না। 4, হৃদরোগে বা কিডনি রোগে, রক্ত অল্পতা এই সমস্ত রোগ থাকলে এই ওষুধটি খাবেন না। 5, 18 বছরের কম বয়সী ছেলেদের এই ওষুধ খাওয়া উচিত নয়। 6, যেহেতু এই ওষুধটিতে অ্যালকোহল রয়েছে তাই এই ওষুধ খাওয়ার আগে বা পরে মদ্যপান, ধূমপান করা যাবে না। 7, আঙ্গুর বা আঙ্গুরের রসের সাথে এই ওষুধটি খাওয়া যাবে না, কারণ এই দুটি মিশে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। বন্ধুরা, যারা ইরেকটাইল ডিসফাংশনে ভুগছে তাদের চিকিৎসা করা উচিত। এর চিকিৎসা আছে, শুধু শুধু নিজের মতো এই ওষুধ খাবেন না। আর বন্ধুরা, যারা এই ওষুধটি বেশি বেশি খায় তাদেরকে এই ভিডিওটি শেয়ার করুন এবং ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন।